হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো ইউনিক এসআর লাইফস্টাইল। আজকে তোমাদের সাথে শেয়ার করব, বেশ কিছুদিন আগে আমি অনলাইন কিছু ড্রেস পারচেস করেছিলাম, সেগুলোই আজকে আমি পরে দেখাবো আর তোমাদেরকে রিভিউ দেবো। তার আগে বলি, আগের দিন সব ড্রেসগুলোর মধ্যে একটা ড্রেস আমি দেখাতে পারিনি, এটা সাইডে ছিল, আমি জাস্ট নোটিস করিনি। তো চলো ফার্স্টে এটা দিয়েই স্টার্ট করি। তো এটা ছিল কিন্তু একটা প্লাজো সেট, কুর্তিটা ছিল জয়পুরি প্রিন্টের উপরে, আর এই যে প্যান্টটা ছিল এরকম সলিড কালারের। তো চলো এটা আগে পরে নিই, তারপরে তোমাদেরকে নেক্সট কালেকশনগুলো দেখাবো। তো এই দেখো সেটটার ফুল লুক, একটা প্লাজো সেট। প্লাজোটা ছিল ব্ল্যাক কালারের আর কুর্তিটা ছিল কিন্তু ব্ল্যাকের উপরে হোয়াইট ডট ডট দেওয়া, মানে কাইন্ড অফ জয়পুরি প্রিন্টের উপরে করা। আর এটা কিন্তু পিওর কটনের উপরে ছিল আর ভীষণ কমফোর্টেবল, মানে এটা পারফেক্ট ফর সামার। আর রেটিং দেওয়ার কথা বলে এটাকে কিন্তু আমি ফাইভের মধ্যে থ্রি দেবো। আর আমার বলা হয়নি যে আগের ড্রেসটা কিন্তু কিনেছিলাম আমি মিন্ত্রা থেকে, তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই চেক করে নিতে পারো। তো চলো নেক্সট কালেকশানে চলে যাই। নেক্সট ছিল এই মিন্ট গ্রিন কালার ড্রেসটা, যেটা কিন্তু একদম পারফেক্ট সামার ড্রেস ছিল, বাট আমার খুব অ্যাভারেজ লেগেছিলো এই ড্রেসটা। মানে সামনের ওয়ার্কটা বেশ সুন্দর ছিল, এখানে সুতোর কাজ করা ছিল অনেক বেশি, যেটা বেশ সুন্দর ছিল, বাট ওভারঅল ড্রেসটা আমার বিশেষ পছন্দ হয়নি। তো এটাকে যদি ফাইভে রেটিং দেওয়া যায় তাহলে আমি এটাকে টু দেবো। আর এটা কিনেছিলাম আমি আজিও থেকে, তো তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো নেক্সট কালেকশান, মানে আমার সব থেকে ফেভারিট কালেকশান হচ্ছে এই ড্রেসটা, মানে ভীষণ পছন্দের। আগের বারও যখন দেখিয়েছিলাম তখনও তোমাদেরকে বলেছিলাম। তো চলো আর ওয়েট করতে পারছি না, ট্রাই করে ফেললাম আমার সব থেকে ফেভারিট ড্রেসটা। মানে কালারটা আমি ভেবেছিলাম একটু বেশি ব্রাইট লাগবে, বাট কালারটা কিন্তু একদম পারফেক্ট লাগছে আমার, মানে জাস্ট দারুণ লাগছে। আর সামনের কাজটা জাস্ট দেখো, এটা মানে সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগছে। সাথে কিন্তু হাতেও বেশ সুন্দর একটা বর্ডার দেওয়া আছে, সেখানেও বেশ সুন্দর কাজ করা আছে। আর পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ডট ডট দেওয়া আছে, যেগুলো গ্লিটারি একটা এফেক্ট আছে। মানে ওভারঅল ড্রেসটা জাস্ট ওয়াও, যত বলা হবে তত হয়তো কম বলা হবে, এত সুন্দর, মানে এত পছন্দ হয়েছে ড্রেসটা। আর এটাকে ফাইভে কিন্তু আমি ফাইভই দেবো রেটিং। আর এটাও কিনেছিলাম আমি আজিও থেকে, তো তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো চলো নেক্সট কালেকশানে চলে যাই। নেক্সট ছিল এই প্যান্ট সেটটা, এই অফ হোয়াইট কালারের প্যান্ট আর এই ব্লু কালারের কুর্তিটা, যেটা জাস্ট পারফেক্ট ছিল। বাট এটা আমার সাইজে ছিল না, এটা ছিল এস সাইজ, ভুল করে চলে এসেছিলো। বাট তাও কিন্তু আমি ট্রাই করে দেখলাম, ড্রেসটা আমার হয়ে গেছে, মানে টাইট ছিল, অবভিয়াসলি টাইট ছিল, বাট প্যান্টটা আমার কোনোভাবে হয়নি। আর আমি বেশি ট্রাইও করিনি, যেহেতু এটা আমি রিটার্ন করব। তো কুর্তিটা জাস্ট দেখো সুপার্ব ছিল, মানে সামনের কাজটা পুরো সিকুইন ওয়ার্ক ছিল, আর তার সাথে কিন্তু প্যান্টের সাথে ম্যাচিং করে অফ হোয়াইট কালারের কিন্তু সুতোর কাজ করা ছিল, মানে দারুণ ছিল। এটা যদি নেক্সট টাইম সাইজ আসে অবশ্যই আমি পারচেস করব। আর এটাকে দেবো ফোর আউট অফ ফাইভ। আর ওটাও কিন্তু আমি আজিও থেকেই কিনেছিলাম। তো চলো নেক্সট কালেকশন, লাস্ট কালেকশন আজকের। আর এটা কিনেছিলাম আমি ফেসবুক থেকে, মানে ফেসবুকে যারা লাইভ করে তাদের থেকে কিনেছিলাম। তো চলো পরে আসি। আর এটা কিন্তু ছিল ল্যাভেন্ডার কালারের একটা প্যান্ট সেট, যেটা জাস্ট ওয়াও লাগছিল, মানে আমি জাস্ট এক্সপেক্ট করিনি এটা পরলে এতটা সুন্দর লাগবে। কালারটা এত ভাইব্রেন্ট ছিল, মানে পারফেক্ট সামার ড্রেস যাকে বলে, পিওর কটনে ছিল।
আর সামনে কিন্তু এরকম ভি নেক করা ছিল, যেটা কুর্তিটাকে আরও সুন্দর করে তুলছিল। তো এটা একদম পারফেক্ট সামার ড্রেস, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটাকে কিন্তু আউট অফ ফাইভ আমি দেবো ফোর, মানে এটা পারফেক্ট ছিল একদম। আর এই ছিল আজকের কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভ্লগে। টাটা।